কবিতার নাম অঙ্গনওয়ারির চাওয়া পাওয়া। এবার পুজোয় আসার সময় মা কি কি আনতে হবে তোকে সেসব নিয়েই লিস্ট করেছি। সরকারের তো কানে তালা, অন্ধ সে চোখে। নেতা মন্ত্রী সবার কাছেই ঠুকলাম মাথা মাগো, তবুও তো কিছু হলো না, কিচ্ছু জুটলো না কো। চাইতে গেলেই দেশদ্রোহী বলে ভরে দিচ্ছে জেলে। এদিকে মায়ের জন্য কেঁদে মরে বাড়িতে ছেলেপুলে। শেষে আর কি করি গো মা, তুই তো শেষ ভরসা, তোর কাছেতেই চেয়ে দেখি মেটাস যদি আশা। শান্তিকে এবার প্রথমেই চাইছি তোর কাছে, বাকিগুলো চাইতে গিয়ে ভুলে যাই পাছে। জানিস তো মা, অশান্তি এখন লেগেই আছে ভারী। সবাই সাজলো সাধু মাগো, শুধু দোষী অঙ্গনওয়ারি। ও মা, দুহাত ভরে এবার এসে শান্তি ঢেলে যা, দেবার সময় একটুও কৃপণতা করিস না। এক এক করে বলি তবে মনটি দিয়ে শোন। ডিজিটাল কাজ করছি গো মা, তবু দিল না এখনো ফোন। আসার সময় মনে করে আনবি যেন ফোন। আবারও বলছি মা গো, তোর যা ভুলো মন। সেন্টারের সব বাসনপত্র, মানে ওই হাঁড়ি কুড়ি বালতি, প্রায় সবই নষ্ট হয়েছে, রাঁধতে গিয়ে পড়ছে বড় কমতি। এবার যখন আসবি ও মা আনিস না গো কিনে। সেন্টারগুলোর বেহাল দশা হচ্ছে দিনে দিনে। গাছতলাতেও সেন্টার চলে, কখনো বা ক্লাব ঘর। বৃষ্টি হলেই জল থই থই, মাগো তুই তো কিছু কর। পুজোয় এসে সেন্টার কিন্তু ভিজিট করবি মা। ডিজিটাল দেশে উনানে রাঁধি, গ্যাসের দেখাও পাবি না। জ্বালানির দামও ঠিকঠাক করে দেয় না তো ওরা। কি আর বলবো তোর কাছে মা, কপাল আমার পোড়া। কৈলাসে যদি জ্বালানি থাকে আনিস কিছু বেঁধে, কটা দিন না হয় তবু শান্তি পাবো রেধে। অনেক সেন্টারে হেল্পার নেই, কর্মী দশভুজা। তোর আটটি হাত দিয়ে যাবি, নইলে বয়কট করব পূজা। আর তা না হলে সরস্বতীকে রেখে যাস তুই, কর্মী রাঁধবে ও পড়াবে এক একে দুই। লক্ষ্মীকে বলে সারা বছর মজুত রাখবি চাল ডাল, নইলে পাবলিক অবুঝ হয়ে দিচ্ছে গালাগাল। আর হ্যাঁ মা, ডিম ভাতের সাথে ঝোল কেন নেই এসে বলবি তো ওদের। মেনু চার্ট হাতে ধরিয়ে বোঝাবি দোষটা আসলেই কাদের।
এইটুকু শুনেই মা হচ্ছিস তুই অধৈর্য। ভেবে দেখ মা, সারা বছর অঙ্গনওয়ারি কত করে সহ্য। প্রতি মাসে সুপুষ্টি দিবস করতে হয় পালন, টাকা কোনো বরাদ্দ নেই, শুধুই জ্বালাতন। আলু ভাজা, পটল ভাজা, মিষ্টি পায়েস, দই, অন্নপ্রাশন আর সুপুষ্টি আয়োজনে বাধ্য হই। সেন্টারের হলুদ গুঁড়ো, সার্ফ, ঝাঁটা, ব্লিচিং যা যা পারিস আনিস, তবে মূল্য বৃদ্ধিকে এইবারেতে করেই this vanish. বাজারেতে যাছুই মাগো, সবই যে লাগে আগুন, কুমড়ো, গাজর, শাক সবজি, লাউ, আলু, বেগুন। মাসের শেষে ওই তো কটা টাকা পায় মা হাতে, এতে কি আর সংসার চলে এই দুনিয়াতে? ও মা, বাবাকে বল না তাণ্ডব করে ভাতাটা বাড়িয়ে দিতে। ত্রিশূল হাতে থাকলে বাবা আন্দোলনে যাবই যাব জিতে। আরও অনেক আছে গো মা, বলবো আর কত, বলতে গেলে বছর পার, অভাব যে শত শত। ও হ্যাঁ, আসার সময় মনে করে দুটো ইউনিফর্মও আনিস, কুড়ি সালেরগুলো ছিঁড়ে গেছে, সবই তো তুই জানিস। আপাতত এখন এগুলোই থাক, ছেলেপুলে নিয়ে আবার ব্যাগ হবে ভারী। সব দিকেই আমার খেয়াল গো মা, আমি যে অঙ্গনওয়ারি। নমস্কার।